নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরেকটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছ, আমি এটা তোমাদেরকে বলে দিই, বুঝতে পারবে না। তো পটল কেটে নিয়েছি একদম সরু করে, আর এটা দেখতে তো পাচ্ছ, একদম বুঝতেই পারছো, আলুকেও কেটে নিয়েছি সরু করে। তো আজকে যেহেতু নিরামিষের দিন, তো আমাদের পেঁয়াজ খাওয়া হবে না, তো সেজন্য বাচ্চারা কি খাবে, আমাদের অনেকগুলো বাচ্চা আছে, মানে পাঁচটি বাচ্চা আছে, তো তারা একদিনও যদি নিরামিষ হয় তাদের খুব অসুবিধে। তো তাদেরকে একটু মজাদার কিছু রেসিপি করে আমরা খাওয়াই নিরামিষের দিন। তো আজকে সেই নিরামিষের দিনে তো এটা দেখতে পাচ্ছ আমরা পটল কেটে নিয়েছি, আমি পটলটা কেটেছি একদম সরু করে, আর এদিকে আলুটাও কেটেছি একদম সরু করে। এবারে এই পটল আর আলু দিয়ে আমরা একটা পকোড়া তৈরি করে নেব, পেঁয়াজবিহীন পকোড়া যেটা। তো যেহেতু ভেজ পকোড়া বলবো আমি এটাকে, যেহেতু নিরামিষ। তো দেখতে পাচ্ছ আমি নিচে বেসন আছে, আর তার উপরে আমি আলু আর পটলটাকে দিয়ে মাখিয়ে নেব। তো আলু পটলটা যদি আমি একটু নুন মাখিয়ে রাখতাম আগে খুব ভালো হতো। তো যাই হোক, আমি একটু খাওয়ার সোডা দিয়েছি আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, কেননা কাঁচা লঙ্কাটা আমাদের আজকে তোলা নেই। আর পাশে একটু শুকনো লঙ্কা, ওটা আর দেবো না, ওটা আলাদা করে ভেজে রেখে দেবো, যে মুড়িতে খাবে এক্সট্রা করে নিতে পারবে। তো বাচ্চারা তো খাবে না বেশি লঙ্কা, তো সেই জন্য আমরা লঙ্কা গুঁড়োটা কম করেও দিয়েছি। তো দেখো আমাদের তেল গরম হয়ে গেছে অলরেডি, আর ছাড়াও শুরু হয়ে গেছে মানে পকোড়াটা।
দাঁড়া, এইবার দিলি মানে এইবারে তো হবে, একবার হয়ে গেলে এবার চটচট।
প্রচুর লোক।
তাপটা নিচে পড়ার নিচটাই যা লাগবে।
ওই তো সাদা সাদা হচ্ছে।
কম দিচ্ছি।
লঙ্কাটা কম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কড়াইতে চাপানো হয়ে গেছে পকোড়া। আর আমি তার মধ্যে একটু আদা দিতে ভুলে গেছিলাম বলে আদাটা একটু মানে কি বলবো গ্রেট করে নিয়েছি, তো দিয়ে দিয়েছি আদাটাও।
হয়নি, আর আর একটু বাকি আছে।
এবার পরেরটা থেকে আদাটা মাখিয়ে নিয়ে দেওয়া হবে। আর আমার মেয়ে তো জানোই একটু ছোট বাড়ির মধ্যে সবার, আর একটু লোভী টাইপের বলতে পারো, মানে যেটাই হবে সেটাই তার চাই প্রথমেই। তো আর বাইরে যে এই যে আওয়াজটা পাচ্ছ তোমরা, শোঁ শোঁ আওয়াজটা, এটা কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছে আজকে, প্রচুর বৃষ্টি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এত বৃষ্টি হচ্ছে।
পেঁয়াজ দোকান।
সেই জন্য আমাদের আজকে মুড়ি খাওয়ার ডিসিশনটা হলো, ভাতটা আর কেউ খাবে না, আর তার জন্যই হচ্ছে পকোড়া ভাজা।
দিয়ে
আরে আমার তেল ছিল, হ্যাঁ।
জল ছিল।
যেহেতু বন্ধুরা মুড়ি খাবো, তাই বাড়িতে পাঁপড় ছিল, পাঁপড় একটু কেটে নিয়ে আমরা ভেজে নেব। আর পাঁপড় আর পকোড়া, আর দেখতেই পেলে তোমরা মুড়ি, এটা দিয়ে আমাদের আজকের ডিনারটা আমরা সেরে নেব। আর পটল যে কেটেছিলাম বন্ধুরা, যে পটল, সেই পটলগুলো কিন্তু আমি বীজবিহীন কেটেছিলাম, কেননা বীজগুলো মুখে পড়লে মানে বড্ড কটকট করে, মানে চিবাতে তো দাঁতে লাগে। তো সেই জন্য দেখতে পাচ্ছ এই যে দেখো পটলের বীজটা আমি আলাদা করে নিয়েছিলাম, আর সেটাই আমি আলাদা করে ভেজে নিচ্ছি। আর এটা আমরা বড়রাই, মানে আমরা মারা যারা, জেঠিমারা, মা জেঠিমা, এরাই খাবো, বাচ্চাদেরকে আর দেবো না। তো বন্ধুরা আমি ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজ আসি, টাটা, দেখা হবে আবার পরের ভিডিওতে।